বোঝো কিন্তু যুবক বোঝো বুঝানো ভালো করে নিজের সাথে পরামর্শ করে হাত উঠাও কেননা তুমি একা আসো না তোমার সাথেও আরেকজন আসে হুম উনিও বড় হুজুর কিন্তু আমাদের চেয়ে বহুত বড় এক লক্ষ পঁচাশি হাজার বৎসরের আবাদত ছিল ওনার প্রত্যেকটা আকাশে বিশেষ নামে ওনাকে ডাকা হইত প্রথম আকাশে আবেদ দ্বিতীয় আকাশে জাহেদ তৃতীয় আকাশে আরেফ চতুর্থ আকাশে তকি পঞ্চম আকাশে বলি ষষ্ঠ আকাশে খাসেন সপ্তম আকাশে আজা শেখ সাদির রহমতুল্লাহ কবিতা লেখছেন সপ্তম আকাশের উপাদিনিয়া বলছে তাকব্বর রা আজাজিল রা খারে কর্ত বসন দানে লানত গ্রিফতারে কর্ত সপ্তম আকাশে আজাজিল বলা হইতো অফিল আর সে মকতুবুল ইবলিস আরও সে ইবলিস লেখা ছিল বিতাড়িত লেখা ছিল শেষ পরিণামের ব্যাপারে সে উদাসীন ছিল সে আমাদের কারণে আমাদের কারণে তোমার আমার কারণে সে বিতাড়িত হয়েছে আমাদের অস্তিত্ব হইতো না তো কোনো দিন সেও বিতাড়িত হইতো না আমাদের কারণে সে বিতাড়িত হয়েছে বিদায় সে আমার সাথে আসছে তুমি অঙ্গীকার এখানে করলে হবে কি নিচে সিঁড়ি দিয়া নামতে দেরি তার কাছে রিমোট কন্ট্রোল আছে সব ডিলেট করতে দেরি করবে না কিন্তু এই জন্য তোমাদেরকে বলি পাক্কা ওয়াদা কিনা বলো যুবক পাক্কা ওয়াদা আল্লাহ কবুল করুক আর হবে না কেন তার গোলাম সে তো সারা জীবন আমাদের জন্যই দেওয়া গেছেন হায় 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 ওই ব্যক্তিত্ব আমি কেমনে বুঝাবো তোমাদেরকে বুঝেইলে আরও অনেক বুঝাইতে হবে হায় আমি তো কখনো কখনো বলি মেরাজ অনেকগুলো কারণে হয়েছে একটা কারণ এটাও ছিল আল্লাহ মনে হয় এই কথা পছন্দ করতেছিলেন না যে জিবরিল আসবে আর আমার বন্ধুর পায়ের সাথে হাঁটুর সাথে হাঁটু লাগায়া বসবে আমার বন্ধু জিবরিলকে দেখবে আর জিবরিল বন্ধুকে দেখবে আর জিবরিল বন্ধুর সাথে কথা বলবে আর বন্ধু জিবরিলের সাথে কথা বলবে আল্লাহ মনে এটা সইতে পারতেছিলেন না এই জন্য আল্লাহ ম্যারাজে নিয়ে গেছেন আর বলছে জিবরিল তোমাকে আউট করে দিব এরকম আর চলতে দেওয়া যায় না আমি বন্ধুকে ডাইকা নিব তোমাকে আউট করে দিব বন্ধুকে পাশে বসাবো আমি বন্ধুকে দেখবো বন্ধু আমাকে দেখবে আর বন্ধু বলবে আমি শুনবো আমি বলবো বন্ধু শুনবো তুমি আও এই জন্য মেরাজ আর মেরাজ এই জন্য এই জন্য আল্লাহ সবাইকে আমাদেরকে নিজ ইচ্ছায় সমগ্র সৃষ্টিকে গঠন দিছেন রমন কি আলাই আলাইসাল্লাম কেউ আল্লাহ নিজ ইচ্ছায় গঠন দিছেন একজনকে দেন না নিজ ইচ্ছায় গঠন উনি হলেন মোহাম্মদুর রসুল্লাহ ওয়াসাল্লাম উনাকে গঠন দিছেন উনি যেমন চাইছেন এই জন্য হাসান বি সাবেদ বলছেন খলিক তাসা তাউ আপনি তো ওরকম হয়েছেন যেরকম আপনি চাইছেন আল্লাহ চাইছেন আপনি যেরকম চাইছেন তো আল্লাহ বলে বন্ধু আপনাকে তো দেখি যে আপনাকে সারা সারাদিনই দেখি সব সময় দেখি লুকানো কিছু নাই আপনার আমার থেকে আপনি কিন্তু বন্ধু একটু কাছে আইসা বসেন তো একটু দেখি আপনি চাইলেন কেমন আমি বানাইলাম কেমন এটা হলো ম্যারাজ আপনি কেমন চাইলেন আর আমি কেমন বানাইলাম এটা হলো ম্যারাজ ওই নবীর বেরি কেন পড়বো না যে আরও সে যায় আমাদের কথা বলেন না উঠাউটি না করি আমি শ্যার জায়গায় চলে আসছি আপনাদের চেয়ে আমিও বেশি ক্লান্ত মেরে দোস্ত আপনি কেন তার গোলাম হবেন না আরও সে আমি তিন থেকে চারটা দেখাবো যদি আপনার বুঝের হয় তো বুঝে আসবে আর না হইলে বুঝে আসবে না কাউকে মিনারা দেখাইলেও বুঝে আসে না আর কাউকে ইশারা দিলেও বুঝে আসে বোঝেন না মনে হয় আমার কথা কাউকে যদি মিনারা দেখানো হয় তারপরে সে বোঝে না এটা মসজিদ না কি ঠিক না আবার কাউকে ইশারা দিলেই বুঝে দুই থেকে তিনটা চারটা আপনাদেরকে দেখাবো যে আপনি ওনার গোলাম হবেন না তো হবেন না কেন যে আরো সে যে আপনাকে আমাকে বলেন নাই আল্লাহ জিজ্ঞাস করছে বন্ধু আজকে কি চাইতে আসছেন বলছে লা আজকে চাইতে আসছি উন্নতি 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 আজকে আমি উন্মত চাব বলছে কেন এইখানে উন্মত হায় আল্লাহ যতজনের সাথে কথা বলছেন পর্দার এই পার থেকে বলছেন আল্লাহ ওই পারে উনি এই পারে আমি তুর পাহাড় দেখছি ওইখানের হাদিস আমি এখন বলতে চাইতেছি না পা দিতে দেরি ওই হাদিস আমার ভিতরে আসতে দেরি হয় নাই আমি ভাবছি মুসা আল ইসলাম তো এইখানেই কথা বলছেন তো আল্লাহ বলছে মুসাল্লালাম ও আল্লাহ বসে মুসা কথা বলি বলে বটে লেকিন বাইনি কি ও বাইনা কা হিজাব তোমার আমার মাঝে পর্দা আছে সত্তর হাজার পর্দা আনা ওরা আল হিজাব আমি পর্দার ওই পারে তুমি এই পারে তুমি এটা ভাইব না আমি চুরাই তুমি পদদেশে দেশে সাথে কথা বলছেন জমিনে রাইখা আপনার আমার নবীজির সাথে কথা বলছেন তো আরো সে নিয়া পাশে বসায় মুসা আলাহ ইসলামকে তাজাল্লি সত্তর হাজার পর্দার ওই পার থেকে। চল্লিশ দিন পর্যন্ত বেহুশের মতো ছিলেন চল্লিশ দিন টানা যারা দেখতে গেছিলেন সব মারা গেছেন উনি শুধু বেচা ছিলেন চল্লিশ দিন বেহুশের মতো ছিলেন কিন্তু আপনার আমার নবী পাশাপাশি আপনাদেরকে আমি কাঁসা কাসি দেখাইতে পারতাম প্র্যাকটিক্যালি এরকম কাছে বসা ছিলেন কোনো পর্দা ছিল না ওইখানে হারায়া যাওয়ার কথা ছিল কিন্তু হারায় নাই সব হারায় গেছে না হাসানের কথা না হোসাইনের কথা না আলীর কথা না ফাতেমার কথা অথচ হাসান হুসেন কলিজার টুকরা একদিন দুই নাতি এইসব পাশে বসা দুইজনে দুই রানের ভিতরে বসা গেছে আর বলতেছে নানা যান আপনি উত্তম না আমরা দুইজন তো নানায় বইলা দিছে ফট কইরা আমি উত্তম দুইজনে বস হাসতে হাসতে কুটা কুটা আল্লাহ রসুল বলে এত হাসো কেন কয় জবাব হয় নাই কয় মানি কয় জবাব হয় নাই কয় মানি আমরা দুইজন উত্তম কয় কি কইরা কয় বলেন আমাদের আব্বাকে কয় বলো আব্বার পরিচয় বলতেছে আবু আপনার আব্বা তো আমাকে আব্বার সামনে কিছুই না আমাকে আম্মা রে চিনেন তো বলছে আম্মাজানকে তো আম্মাজানের পরিচয় দেওয়া বলতেছে উম্মু কালাইসা বিশাই আপনার মা তো আমার মার সামনে কিছুই না আমাকেও নানা চিনেন তো পরিচয় দিয়া বলতেছে যদ্দুকা লাইসা বিশাই আপনি নানা জানের তো মানুষ নামই জানে না এই এইখানে ওলামারে জিজ্ঞাসা করলে অনেকজনের নাম বলতে পারবে না যে হুজুর সাহেবের নানা জনের নাম কি ওনার নানার নাম ছিল ওহাব আমেনা বিনতে ওহাব আপনি নানা জানের তো মানুষ নামই জানে না তা আল্লাহ রসুল দুইজন রে উঠায়া চুমাইতে চুমাইতে বলতেছে তোমরাই উত্তম ওই হাসান হোসাইন চান্নায় ও গৌসিয়ার মানুষ আপনাকে আমাকে চাইছেন আল্লাহর কাছে যুক্তি দিস লজিক দিস আমি এইখানে চাবো না কেন চাবো না আল্লাহ বলছে এইখানে উম্মত বলে কেন চাব না একদিকে আন্তা রব্বুল করিম আন্নবীর রহিম একদিকে আপনি রব্বে করিম একদিকে আপনি রব্বে করিম একদিকে আমি নবী রহিম কাইফা তুদাই হাদিল উম্মা বৈনাল করিম ইবর রহিম আপনারা আমার মাঝে থাকা সত্য উম্ম জাহান্নামে নামে চলে যাবে তো যাবে কি করা আমি মনকে বুঝাবো তো বুঝাবো কি করা তো আল্লাহ সান্ত্বনা দিতেছে বন্ধু

সাফাতে কোবরা কথাই বুঝায় যে ক্যামতের বাদশাহ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই্লাম সোয়ালক্ষ নবী বলবে ৩১২ জন রসুল বলবে চারজন উলিল আজমে মিনার রসুল বলবে আমরা এই অধিকার রাখি না তোমরা আমাদের কাছে ছোটলে লাভ হবে কি হিসাব কিতাবের জন্য মুসাল ইসলাম বলবে যাও বাদশাহ কাছে যাও আল্লাহর রসুলের সংগ্রাম দিবে ওনার কাছে সবাই আসবে নবী আসবে রসুল আসবে সারা দুনিয়ার মানুষ আসবে ক্যাম আগম থেকে নিয়ে ক্যামতে সকাল পর্যন্ত মানুষ আসবে আল্লাহ রসুল বলে আনাক আহলু আমি এর অধিকার রাখি তখনই শেষদায় পড়বেন আল্লাহ মনে হয় বাদশার শেষদার অপেক্ষাই ছিলেন আর যখন শেষদায় পড়বেন তা আল্লাহ চিৎকার দিবে এরফার আশাক মাথা উঠান আমি নামতেছি তো ছিলাম যে যে আপনি চাইবেন কবে কবে আমি আসব নামান উঠান মাথা কেমতের মাঠের বাদশা হয় ক্যামতের মাঠে যাবে কিন্তু নিজের মাকামে বসবে না হয় মাকামে মাহমুদের চেয়ারে বসবে না শুধু হাত রেখা দাঁড়ায় থাকবে আল্লাহ বলবে বসেন না কেন বলে বসলে আমাকে বসায় আমার উম্মতকে পোলসের পার পার দিতে চাইতেছেন আমি বসবো না আমি বসলে উম্মতের জন্য তিন জায়গায় ছুটবে কে কে কাউসার নিজের হাতে উঠায়া ঠোঁটে দিবে কে মিজানের কাছে দৌড়ায়া যাবে পাল্লা যদি সামনে না ঝুঁকতে চায় তো আপনি না আমাকে ওয়াদা করছেন আমি না ওই সময় কসম খাইছি আমার একজন উম্মত জাহান নামে থাকা পর্যন্ত আমি আপনার হব না আমি সামনে যদি পাল্লা ঝোকে তো হাত উঠায় পুলসেরাতের পাশে দৌড়াবো পার যদি না হইতে পারে তাহলে দুরুদের গাড়টি মাথায় দিয়ে আমি পার দিব আমি এইখানে বসবো না এটা হলো দ্বিতীয় জায়গা যে আরও সে না ভোলে নেয় মাঠে ভুলবে না যখন দুনিয়ার থেকে বিদায় নিতে ছিলেন মালাকুল মৌদ বুকে হাত রাখা অবস্থায় জিবরিল বারবার বলতেছে আল্লাহ সে ফেরুক আল্লাহ আপনার অপেক্ষায় আছে আসে আলা তখনও চোখে পানি যা নয় নয়টা ফ্যামিলি ছিল কারো ঘরে খাওয়া ছিল না নিজেও ক্ষুধার্ত ছিল আম্মা যেন আয়েশর দিয় আল্লাহ না চিত্র তুলা দর্শন যে আমাদের ঘরে বাচ্চি জ্বালানের মতো তেল ছিল না যদি থাকতো তো খিদা নিবারণের জন্য এটাকে পান করা নিতাম নয়টা ফ্যামিলি ক্ষুধার্ত নিচে ক্ষুধার্ত হাসান ক্ষুধার্ত হুসাইন ক্ষুধার্ত আলী ক্ষুধার্ত ফাতেমা ক্ষুধার্ত কারো জন্য চোখে পানি না জিবরিল জিগাইছে চোখে পানি তো পানি কেন বলছে ফামাল উম্মতি আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে লানত আমাদের জিন্দগির উপরে ও বাংলার মানুষ আমি বুঝাবো তো বুঝাবো কেমনি কিভাবে আমি বুঝাবো আল্লাহ যদি আমাকে পাওয়ার দিতেন তো আপনাদের আমি ঢুকায় দিতাম ওই পাওয়ার আল্লাহ আমাকে দেন जिन भी दुनिया तक जावा समय चोके पानी निया जाते चित्कर दीते फमन ली बा उम्मती ही हमारे उम्मत के क्या देखा रखे दे। तो अल्लाह शांतना दीते हैं जिब्रील के पठा बोलते से बंदुके बोला द्ला अतरुक उम्मत तक वाह अतरुक उम्मत तक फरदा अपने उम्मत के हसी हमी हसी हमी हसी হয় ওলামা বুঝবে কি বুঝবেন আমি জানি না আপনারা বুঝবেন কি আমি বুঝবেন জানি না প্রতি জুমা ওলামারা খোদ্ পরে আলীমা আমি এইখানে আল্লাহকে প্রশ্ন করতে চাই আল্লাহ আমাদেরকে দুরুদ পড়তে বলতেছেন আমরা তো একদিন মরা যাব তাইলে তো আপনার বন্ধুর দুরুদ শেষ হয়ে যাবে তো আল্লাহ বলতেছে ফেরেশতা পড়বে আমি যদি বলি আল্লাহ ফেরস্তাও তো মারা যাবে মালাকুল তো মরবে করবে তো আপনার বন্ধুর দূরত শেষ হয়ে যাবে না এই আল্লাহ শুরু করছে নিজের থেকে ইন্নাল্লাহ আল্লাহ এই প্রশ্নের জবাব আগেই দিয়া দিছেন মানুষ তুই মারা যাবি দূরত বন্ধ হবে না ফেরেস্তা করবে ফেরেস্তা মারা যাবে দূরত বন্ধ হবে না আমি আল্লাহ বন্ধুর দূরত বন্ধ হইতে দিব না আমি আল্লাহ করতে পারব ওই হাস্তি আমাদের ভিতরে পাঠাইছেন যে যাওয়ার সময় আমাদের জন্য চোখে পানি শেষ দলিল আরও হাজারো দিতে পারি আমি শেষ কথা যেদিন কবর থেকে উঠানো হবে জিবরিল আসবে হুকুম হবে ইতি হাবিবি মাহমুদ মাহমুদিয়া জিবরিল জিবরিল আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিবরিল কোনো না কোনোভাবে চিনতে চিনতে রওজায় আথারে আসবেন ওই কথার দিকে আমি যাইতে চাই না সে পর মারবে আর বলবে কুমিয়া হাবিবি

কেন আমার রিসিভ শোনে আসে নাই তুমি এক আসছো কেন আবাসাল্লা শাফির জাহান নাম আমার উন্মদ কি পুলসের পার হয়ে গেছে না কিনারে পড়ে আছে। কি কসম ফাইভ দেবে ইজ্জত জালালি। হওয়া জালা আলি আল্লাহ রিজ্স তার জ্বলালের কসম মা শক্কাল আর ইল্লাহ আন্তা আপনি ব্যতীত জমিনের উপরে কেউ ওঠে নাই এই জন্য আমি উম্মদ এখনো ওঠে ও মেরে দোস্ত আসেন আল্লাহ আসান করছে ওই নবীর কোলাম হয়ে গেলে আল্লাহর গোলামি মেনা নেওয়া হবে ওই নবীর কোলাম হইতে দেরি যেটা প্রতি নামাজের ভিতরে ইমামের মাধ্যমে চাই আর ডাইরেক্ট চাই ওই হেদায়তের মালা পড়াইতে আল্লাহ দেরি করবে না আসেন ওই নবীর গোলামি আজকের থেকে জিন্দিগি আমরা গ্রহণ করি লাইফ স্টাইল গ্রহণ করি গাউসিয়ার মানুষ রাগ হয়েন না আমাকে লাইফ স্টাইল আপনারা বুঝায়েন না আমি তো গত মাসের তেইশ তারিখে আসছি আমেরিকা থেকে আমি শাটডাউনের সময় আমেরিকা গেছি এটা আমার পঞ্চম পঞ্চমবার ছিল আরও দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আমি যাইতে পারবো আমার কাছে অ্যাবিলিটিও আছে ভিসাও আছে আল্লাহ আমাকে দেয়া রাখছেন দুনিয়ার কোনো উন্নত দেশ বললেন না যেটার ভিতরে আমি চষি নাই এরকম কোনো মহাদেশ নাই যেটার ভিতরে আমার পায়ের ছাপ না আসে অহংকার করে বলতেছি না লাইফ স্টাইল আমাকে চিনে আন না আমার মতো মানুষের বাংলাদেশে ওয়াশ করতে হয় না যদি কম্পিউটারের মতো পেন ড্রাইভের ব্যবস্থা থাকতো তাহলে আমি বিরাট বড় এখানে লাগায়া দিতাম আপনারা এটাকে কি বলেন যে কি বলেন এটা প্রোজেক্টটা লাগায় দিতাম আর পেন ড্রাইভের মতো আমার ব্রেন থেকে খোলা দিতাম দেখতেন কত হাসি আর কত কান্না এখানে হাজারো কান্না লুকানো আছে হাজারো হাসি লুকানো আছে আমাকে অন্য লাইফ স্টাইল আমাকে চিনাইতে হবে না রাগ হেন না পায়ে হাত রাখি আমি বড়ো লাইফ স্টাইল আমাদেরকে চিনি আর তাদের কান্নাও আমার কাছে সেভ করা আছে। আমি তাদের লাইফ স্টাইলও দেখাবো তাদের কান্নাও দেখাবো এখানে সেভ করা আছে সেভ ওটা অস্ট্রেলিয়া বলেন আর আমেরিকা বলেন ইউটিউব বলেন আর জাপান বলেন উন্নত বিশ্ব বলেন আর যেইখানে বলেন আপনি আমার কাছে হাজারো সেভ করা আছে। প্রতি সফর আমাকে কাদায় আনে কাদায় আমি কাঁদতে কাঁদতে আসি এরকম কোনো সফর নাই এইবারও আমার সফর শুরু হয়েছে নিউ ইয়র্ক থেকে শেষ হয়েছে সান ফ্রান্সিসকো আমি আটলান্টিকের পারের থেকে শুরু করছি আমি যে প্রশান্তর পারে শেষ করছি আবার আটলান্টিকের পারে আসা বাংলাদেশে রওনা করছি আমাকে বুঝাইতে হবে না আপনারা বাং আমেরিকার কোন সোসাইটির কথা আমাকে বলবেন জান যান ওই সোসাইটিকে জিজ্ঞাসা করেন আমাকে চিনে কিনা জান যান অস্ট্রেলিয়ার কোন সোসাইটিকে জিজ্ঞাসা করবেন একে চিনো কিনা বলবে আর পায়ের তাগ এখানে রয়ে গেছে আর চোখের পানি রয়ে গেছে এ আমাদের হাতে পায়ে ধরে গেছে কিচ্ছু নাই আমার কাছে আল্লাহকে দেখানোর মতো কিচ্ছু নাই একটা